ভাই 5 পিস 1700, 5 পিস 1700। আপনি মাল এটা আর এক পিস মালের রং যায় টাকা শুদ্ধ রিটার্ন 120 টাকা।
হ্যাঁ ভাই, 20 টাকা ভাই, 120
এটা হলো আপনার কালামকারী ডিজিটাল পেডি, সব পেডি, সব এই সব প্রিন্টের না ভাই।
আপনার তৈরি করেন ভাই।
এই যে আপনি অর্ডার দিবেন, আপনি দেখবেন সব পেডির পেডি ভাই এখানে। এই সপ্তাহে নতুন একবার নিউ ডিজাইন, কাপড় হাত দিয়ে না পাইলে আপনি এই দেখেন, এই যে প্রিন্টের একবার সালোয়ার ধরেন, কাপড় হাত দেন আপনি পারেন, আমার ছবি দেখবেন, নিতে পারবেন একবারে 410 টাকা, একবারে 350 টাকা 2 পিস।
এই যে দেখেন, ওরে ভাই, ওরে ভাই, আরে ভাই, ও ভাই 300 2 পিস মাশাআল্লাহ।
আপনি অর্ডার দিলে দেখতে, এ দেখেন কাপড় এক নাম্বারটা নিলে একবার 550 টাকা।
দেখেন ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছে। বলো কি ভাই, কি অফার দিচ্ছেন ভাই থ্রি পিসে ভাই আজকে ভাই?
ভাই 5 পিস 1700, 5 পিস 1700, 100% রং ক্যাশ গ্যারান্টি, বুঝছেন?
5 পিস কত ভাই?
5 পিস 1700 টাকা মাত্র, 5 পিস 100% গ্যারান্টি ভাই।
রং কাজ কি গ্যারান্টি ভাই এগুলো ভাই?
এক মাল এগুলো একদম মিলের মাল, 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, মিলের মাল একবারে প্রত্যেকটা থ্রি পিসের রং কাজ গ্যারান্টি ভাই।
যদি এক পিস মালের রং যায় টাকা শুদ্ধ রিটার্ন, এক পিস মালের রং গেলে টাকা শুদ্ধ রিটার্ন।
হ্যাঁ ভাই, এরকম ভাই। আর ধামাকা অফারে ভাই, আপনাকে নিজে তৈরি করেন ভাই?
ধামাকা অফার ভাই এগুলো ভাই, নিজের মিলের তৈরি সকল এগুলো।
আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো?
এগুলো একবারে দুই নেন 330 টাকা, 330 টাকা আজকের রেট শুধু পার পিস 330 টাকা।
পার পিস 330 টাকা। আচ্ছা
400 টাকার মাল 330 টাকা।
দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মাল দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, দেখছেন?
এই যে ওন্না, এগুলো নিয়ে বিক্রি করে না যদি দেখেন আপনি 20টা মাল নিছেন, 5টা মাল যদি কালারের জন্য না বেচতে পারেন তবু রিটার্ন আছে আপনার, তবু রিটার্ন আছে।
হ্যাঁ ভাই, তাও রিটার্ন আছে ভাই, কালার চেঞ্জ করে দিবেন।
ব্যবসা যত বেশি সেল দিতে পারবেন তত বেশি ব্যবসাগুলো।
আচ্ছা ওকে। এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন। আচ্ছা, এগুলো কত করে ভাই?
30 টাকা, 330 টাকা।
আচ্ছা, তারপরে ভাই?
এই যে সব পেডি, সব পেডি যা দেখতেছেন ভাই।
আচ্ছা, আপনাদের নেওয়ার সিস্টেমটা কি ভাই?
নেওয়া সিস্টেম হলো আপনার 5 পিস 10 পিস, 5 পিসের নিচে ভাই কেউ অর্ডার দিয়েন না।
5 পিসের নিচে অর্ডার হবে না ভাই।
5 পিসের নিচে অর্ডার পাইকারি তো ভাই, এত এক পিস দুই পিসের শুধু শুধু বিরক্ত হওয়ার দরকার নেই।
আচ্ছা, তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাইছি ভাই একটু ভালোর মধ্যে কালামকারি দেখাই।
কালামকারি। ওকে, দেখেন এগুলো তো আরো কোয়ালিটি বল নাকি ভাই মোটামুটি?
এগুলো ভাই কোয়ালিটি ভিন্ন মাল, সেরকম মাল, মাল বেচা মজা পাইলে ঠিক বিচারা বার করবেন দোকানটা।
আচ্ছা, মাঝখানে আসেন, এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে এটা হলো আপনার কালামকারি ডিজিটাল প্রিন্টের মাল, কালামকারি ডিজিটাল প্রিন্টের মাল, ডিজিটাল প্রিন্ট, বুঝছেন?
কালামকারি। হ্যাঁ ভাই, ওকে, সুতার মধ্যে এই যে।
ওনারা ফুল 5 হাত এটার।
আচ্ছা
এটা একবারে পাইকারি নিলে 470 টাকা একদম, 470 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
আচ্ছা, 470 টাকা।
এটা আমরা একবারে এই নড়াইল বিরুদ্ধে ওয়ারেন্টিটা ওন্না ভাই।
আচ্ছা ওকে ভাই।
এই যে কালামকারি ভাই, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, এগুলো ভাই আমরা 100 ডিজাইন 100 কালার আছে, কালার কোনো শেষ নাই।
ওরে ভাই,
আপনি মাল এটা 48 ইঞ্চি লং, 48 ইঞ্চি পুরা লং, পারলে ফিতে মাইপে নিবেন।
840 যে কোনো আপুদের হবে নাকি ভাই?
যে কোনো আপনার মনে করেন সবচেয়ে মোটা মহিলা বাংলাদেশের, ওইগুলো দুই কোন এই মালটা নিয়ে পড়তার নাই, বানানি মসজিদ শুদ্ধ ফেরত দিব ওগুলো।
কত করে ভাই এগুলো ভাই?
একবারে 470 টাকা, একবারে 470 টাকা।
470 টাকা ভাই। মাশাআল্লাহ, কালার দেখছেন?
ওন্না ফুল 5 হাত এগুলা, বুঝছেন? এগুলো নিয়ে আপনার ব্যবহার করে কইতে হইব, কাপড় নিছেন।
মাল দেখেন ভাই।
এই যে কালার, এক কর সঙ্গে যাবো টাকা ফেরত আপনার, এক কর সঙ্গে গেলে শুধু এক কর সঙ্গে যদি দেয় তারেন এক কর সঙ্গে টাকা শুদ্ধ নিয়ে যাবেন দোকানেতে নিয়ে।
ওয়াও, এরকম ভাই, মাশাআল্লাহ। দেখেন কালেকশন দেখেন, ওড়নাটা দেখেন, ফুল পাঁচ হাত ওড়না।
এই যে কালেকশন, ওন্না দেখেন ফুল 5 হাত ওন্না, ফুল 5 হাত।
হ্যাঁ, ওকে, তারপরে ভাই
তারপরে ভাই এগুলোর মধ্যে যে কালার শেষ নাই কোনো, এই যেগুলোর মধ্যে কালামকারি, কালামকারি প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালার I.
কালামকা এটা খুব রানিং প্রোডাক্ট রে ভাই, এটা ভাই খুব রানিং প্রোডাক্ট ভাই। দেখেন এই একটা মাল দেখেন, এই যে দেখেন,
এই যে এটা ভাই এই সপ্তাহে নতুন একবার নিউ ডিজাইন এগুলা
যে কোনো আপনাদের দেখলে পছন্দ হবে না ভাই।
100% ভাই।
সর্বনিম্ন 5 পিস নাকি ভাই?
5 পিস সর্বনিম্ন 5 পিস,
ভাই 5 ডিজাইন থেকে কি 5 পিস নিতে পারে ভাই?
5 ডিজাইন দাম যেহেতু আপনার পুরো দোকানে তেন 5 পিস অর্ডার দিতে হইব।
মানে আপনার এই শোরুমে থেকে সব কিছু মিলিয়ে 5 পিস নিতে হবে।
হ্যাঁ সর্বনিম্ন 5 পিস অর্ডার দিতে হইব, নিম্ন একবার নিম্ন কোয়ালিটি। আপনি আরেকটা কোয়ালিটি দেখেন ভাই, গুল আহমেদ ডিজিটাল প্রিন্টের মাল, সফট কোয়ালিটি যেটা পরতে আরাম, এগুলো খালি পরতে আরাম, ডিজিটাল প্রিন্ট।
ওকে, তারপরে ভাই ডিজিটাল প্রিন্টের।
কাপড় হাত দিয়ে না পাইলে আপনি এই দেখেন, এই যে আমি মুখের কথা না ভাই, এই দেখেন, এই দেখেন মালের সিল আছে, এই যে ডিজিটাল কালার কালেকশন, এক পিস একটা রং গেলে টাকা শুধু দিয়ে দিব।
ওরে ভাই,
এটা একবার 450 টাকা, আজকের 450, 600 টাকার মাল 450 টাকা, 600 টাকার মাল 450 টাকা।
আচ্ছা 450 টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
নিয়ে ব্যবসা করেন, ব্যবসা করেন, দুই দেন লাভবান হইতেছেন তো এসে আবার আপনি নিবেন না করতে নে।
মাশাআল্লাহ। বুঝতে পারছি ভাই, কালার দেখেন ভাই, কোয়ালিটি দেখেন।
এই যে ওন্না দেখেন, ওন্নার কালার, এগুলো মাল নিয়ে আপনার 10টা পার্টিরে দিলে হ্যাঁ কইতে হইব একটা কাপড় দিচ্ছেন আপনি, কেউ আপনার সামনে কিছু বলতে পারবো না এগুলো নিলে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন মানে কোয়ালিটি এমন তাই না ভাই?
এই যে
ওরে ভাই দেখেন,
এটা গুল আহমেদ ডিজিটাল প্রিন্টের মাল ভাই, এগুলো আমরা পাইকারি বিভিন্ন থাকি আমরা ভাই, আপনি এই খুচরা কম বেশি ভাই। এই যে দেখেন কালার, মালের কালার দেখেন ভাই, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
কালার দেখেন না ভাই,
আমাকে খালি স্যাম্পল ডিজাইন আছে, আপনার ইয়া ভিডিও কলে দিয়ে আপনি যে কত পিস ইচ্ছা করতে পারবেন, সব পেটির পেটির মাল ভাই।
সব পেটি পেটি মাল তাই না ভাই? এই গাছে আপনারা নিজেরা প্রস্তুত করবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এখানে 25 ছাড়া মাল নাই তো ভাই, সব 25 ছাড়া আমরা তো মাল বেচতে পারবো না, পাইকারি বেশি ভাই এগুলা। এই যে আরেকটা মাল দেন প্যাটেল, এটা হলো সালোয়ার সহকারে প্রিন্টের, আপনার সালোয়ার সহ প্রিন্টের, একবার সালোয়ার সহকারে প্রিন্ট এক লগে।
পাইকারি সম্পূর্ণ তাই না ভাই? প্যাটেল, আরে ভাই দেখছেন,
এই যে ভাই নিচে সালোয়ার, এক কাপড়ে সব, কোনো জোড়া নাই, এক কাপড়ে এক জোড়া কাপড়, এক জোড়া কাপড়।
এক জোড়া কাপড় হ্যাঁ ভাই,
এটা রাউন্ড যাবে একবার 520 টাকা, একবার 520 টাকা আজকের রেট 520 টাকা।
একবারে 520 টাকা মাশাআল্লাহ। দেখেন
এই যে ওনাটা দেখেন, এটার ফুল 5 হাত, ফুল 5 হাত ভাই।
ফুল 5 হাত।
আমরা ছোট না আমরা বেশি না, আপনি যদি মাল দেখেন তো এসে বুঝতে পারবেন মালটা ঠিক আছে নাকি নাই।
আচ্ছা মালের কোয়ালিটি কেমন কি দেখি? হ্যাঁ
মাল করে হ্যাঁ আমাদের আমরা দেখতে হবো মাল, আমরা ভাই মাল বেচতে পারি না। এটা ডিজাইন দেখেন।
কোনো ভোগী যোগী নাই নাকি ভাই? এই যে দেখেন কোনো ভোগী যোগী নাই, যেটা চাবেন সেটা পাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই বগি জমি মাল ভাই আমরা বেশি না, আপনার যেটা চাইবেন একটা ভালো দিতে পারবো না, হয়তো নিয়ে টাকা দিন না।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন।
এই যে ভাই যারা নতুন নতুন ব্যবসা করে হ্যাঁ ভাই দেখা গেছে আপনার 10 পিস 5 পিস নিয়ে নতুন ব্যবসা করে, যদি প্রথমেই ধরা খাই এলায় দ্বিতীয়বার গেলাম ব্যবসাটা করতে পারে না, সাহস যোগে না আর কি।
হ্যাঁ ভাই, না না ভাই,
আপনার 100% আপনি একটা কাস্টমারকে মাল বেচতে পারবেন 100 রং ক্যাশ গ্যারান্টি দিয়া। এটা সেলোয়ার সহকারে প্রিন্টের, একবারে একবারে সেলোয়ার সহকারে প্রিন্টের, বডির কাপড় যেটা সেলোয়ার কাপড় এইটি ওই, বুঝছেন, আর কোনো ইয়া নাই।
একদম সেলাও সহকারে।
এটা একবার 520 টাকা, এটা আপনার 700 টাকা একবার যেমন বলে আমরা যেমনি বললে আপনি বেচতে পারবেন।
চোখ বুঝে তাই না ভাই? এই একটা মাল দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
এই দেখেন অর্গেন্ডি, অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি 3D কাপড়, 3D এগুলো ভাই অরিজিনাল সুতি, ধরেন কাপড়ও হাত দেন, অর্গেন্ডি একবার 550 টাকা আজকে রেট।
অরিগেন্ডি, ওরে কালার অরিগেন্ডি দেখেন। ও
এটা পাইকারি ভাই।
অনলাইনে ভাইরাল তাই না ভাই?
ভাই আমরা তো ভাই নিচতলায় অনেক, আমরা গাউসিয়া মার্কেটে অনেকখানে মাল দিই, বুঝছেন? এগুলো আমরা হ্যাঁ পাইকারি 650, আমাদের কাছ থেকে নিলে শুধুমাত্র 550 টাকা, 550 টাকা, শুধু 550 টাকা পাইকারি ভাই।
550 টাকা, মানে আপনাদের এখানে সব পাইকারি বিক্রি করে।
5 পিসের নিচে অর্ডার দেন না কে লাগে ভাই, আমরা তো আমরা ফোন আইলে যদি 2-1 পিসের লাগে অর্ডার দেয়, আমরা তো এত ফোন রিসিভ করতে পারবো, বুঝেন নাই?
আচ্ছা,
আপনার গাউসিয়া মার্কেটে যদি গাউসিয়া মার্কেটে পাইকারি নিতে চান 650 টাকা লাগবে, আমরা 550 টাকা দিতেছি, 100 টাকা কিনায় স্যার, আর আমরা বেচে লাভ করেন নিয়া।
সর্বনিম্ন পাইকারি, হ্যাঁ ভাই 550 টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা
এইসব মাল নিয়ে ভাই যাই নিব হ্যাঁ কইব না কাপড় নিছে এগুলা
আচ্ছা,
অর্গেন্ডি কালার এরকম ভাই। ভাই এখানে ভাই স্যাম্পল গুলো দেখাইতেছি 2-1 পিস করে, আপনার ভিডিও কল দিয়ে যেমন পারেন আমার ছবি দেখবেন, অনেক কালার অনেক ডিজাইন, কোনো শেষ নেই কালার ডিজাইনের, বুঝছেন ভাই?
মাশাআল্লাহ,
এগুলো ভাই আমরা 2-1 পিস করে খালি স্যাম্পলটা দেখাইতে, সব তো আর দেখা সম্ভব না ভাই, সব তো আর দেখা সম্ভব না, বুঝেন নাই?
একদম চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স। এই দেখেন
এগুলো ওন্না ফুল পাঁচাত, একটা 90 ইঞ্চি গাড়া ওন্না, 90 ইঞ্চি দিয়ে কাটতে নিবেন, নামাজি ওন্না বড় না, এই যে সব ডিজিটাল প্রিন্ট।
ফুল একদম আপুদের নামাজেও না নাকি ভাই? ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাইতেছি ভাই বাটিক কোয়ালিটি কিছু,
বাটিক কোয়ালিটি কিছু, হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স, এটা বাটিক কিছু কোয়ালিটি দেখাবো।
এই যে বাটিকের কিছু কোয়ালিটি, একদম নিউ কোয়ালিটি।
এই দেখেন বাটিক। আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিসের ভিউয়ার্স কোয়ালিটি দেখেন ভাইদের।
এই যে দেখেন এই মালটা দেখেন, এই যে বাটিকের কোয়ালিটি দেখেন, এটা একবার রাউন্ড 520 টাকা।
ভাই 520 টাকা ভাই,
মোমবাটিক আরি হলো আরি কাজ হলো ভাই, এই আরি কাজ, আমার মধ্যে আরি কাজ বসানো, এই দেখেন আরি কাজ বসানো 520 টাকা।
আরই কাজ। ওরে ভাই, এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হবে এগুলো?
ভাই 700 800 900 যেতে যেমন ব্যস্ত, আমরা তো পাইকারি ব্যস্ত না, আর বুঝেন না, আমরা তো 5টা 10টা লাভ হলে মাল ছেড়ে দিই, আমরা তো 5টা 10টা লাভ হলে আমরা এক পিস 100 টাকা মাল যেমন 200 টাকা মাল লাভ করে মাল বেচতে পারবেন।
আচ্ছা
এই যে ওন্না, এটা একবার 520 টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
দেখেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে কিছু সাদার মধ্যে, এই যে কালার ভাই, এই যে পেডি, সব পেডি।
ওরে ভাই পেটি পেটি, হ্যাঁ ভাই।
আমরা মাল আমরা ভাই দেখাইতেছি স্যাম্পল গুলো আপনার, বুঝছেন? আপনার সব মাল দেওয়া সম্ভব না, খালি স্যাম্পল কোয়ালিটি দেখাইতেছে, আপনার পরে ভিডিও কলে যেমনি পারেন সেমনি খুলে দেখাইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, না না,
এই যে এটা নিতে পারবেন একবারে 410 টাকা, একদম 410 টাকা, কোনো দামাদামি করতে পারবেন 410 টাকা।
ইচ্ছা মতো দিতে পারবেন নাকি ভাই? আচ্ছা, ও
ভাই আমরা পাইকারি 450 টাকা বেশি, বুঝছেন? আমরা ভাই ইউটিউবে দেখা গেছে দোকানটা ভাইরাল করানোর লেগে ভিডিও করা আজকে, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন ফুল 5,000 না, এই আর এক বড় না, এগুলো নামার জন্য সব
মাশাআল্লাহ। কত করে এগুলো ভাই?
একবারে 410 টাকা, 410 টাকা একশো কমের মধ্যে আর কি।
410 টাকা। হ্যাঁ,
রং কস ভাই গ্যারান্টি। এই দেখেন একবারে 350 টাকা, এটা হাতার কাপড় আলাদা, 350 টাকা, 350 টাকা।
350 টাকা। ওরে বাটিক দেখেন,
এই যে ভাই আমরা স্যাম্পল দিয়ে যাচ্ছি, এই যে পেডি, এই যে পেডি ভাই, এই যে পেডি, পেডি ভাই, এগুলো নিয়ে আপনি ইউজ করে মজা পাইলে ঠিক আমার বিচারে বার করেন দোকানটা আপনার।
পেটি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এই যে ওন্না, প্রতিটা কাপড়ের রং কস 100% গ্যারান্টি আছে ভাই। 2 নম্বর কাপড় বেশি না, মানুষ ইউটিউবেতে নিয়ে কয় আবি যাবি আবি যাবি, না পাইলে যদি একবার দিয়ে মজা ফান দিতে পারেন আমার বিচারই বার করবেন।
আচ্ছা, তারপরে 2 piece।
ভাই নেক্সট স্টেপে যাচ্ছে 2 piece, 2 piece 1 piece, ওন্না এক্সট্রা ওন্না, প্রিন্টের এক্সট্রা ওন্না সব পাওয়া যায় এখানে।
আচ্ছা,
2 পিস দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের 2 পিস, আপনার এমনি দেখবেন কালার দেখবেন, এই যে আমাদের মালের সিল আছে, এই যে ডিজিটাল গুল আহমেদ, এই যে ডিজিটাল গুল আহমেদ দেখে তারপরে নিবেন।
সব পাওয়া যায় এখানে। হ্যাঁ। আচ্ছা,
এটা নিতে পারবেন একবারে 350 টাকা। আজকের রেট 350 টাকা ভাই, 380 টাকা আমরা পাইকারি দিচ্ছি, পাইকারি দোকানে দিচ্ছি, হ্যাঁ নিয়ে পাইকারি বেচছে।
350 টাকা ভাই।
আর আপনারা তো নিয়ে কুরসে এক 450 500 টাকা অ্যাভেল বেচতে পারবেন এগুলো।
আচ্ছা,
এই যে ওন্না ফুল 5 হাত, ওন্না ফুল 5 হাত, হাতে মাইপা তুই হয় তাই নিবেন।
চোখ বুঝে তাই না ভাই? ও,
আর 90 ইঞ্চি কাটা। এই দেখেন 2 পিস, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন ভাই।
ওরে কালার দেখেন 2 পিস,
এখানে ভাই আমরা স্যাম্পল দেখাইতেছি ভাই, দু এক পিস করে স্যাম্পল দেখাইতেছি, আমরা দেওয়া সম্ভব না। আপনি অর্ডার দিলে দেখতে পারবেন আপনি কত প্রকার মাল আর কি, প্রত্যেকটা মালের কোয়ালিটি সেরকম কোয়ালিটি।
মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, একদম ফিনিশিং দেখেন, হাই কোয়ালিটি সব, তাই না ভাই এগুলো?
এই দেখেন, এই যে ওন্না
আচ্ছা, গাউসিয়া মূল প্রস্তুত আপনারা নাকি ভাই?
পুরা 5 হাত, পুরা হ্যাঁ ভাই,
গাউসিয়া মূল প্রস্তুত কারক আপনারা নাকি?
ভাই আমরা নিজস্ব ফ্যাক্টরি আছে আমাকে, শুধু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে কাপড় তৈরি করে আমরা 900 কাপড় বেচেন।
আচ্ছা
আমরা গাউসিয়া মার্কেটে পাইকারি দোকানে মাল দিই, বুঝছেন ভাই। আমরা ভাই সেল, আমরা দোকানটা ভিডিও করার উদ্দেশ্য হলো আমরা দোকানটা ভাইরাল করার জন্য, বুঝছেন, যাতে মানুষ চিনতে আসতে পারে এই দোকানটা এত কম পাওয়া যায়।
আচ্ছা, তারপরে ভাই? আচ্ছা,
এ দেখেন আমরা এই যে পেডি অন্য পাওয়া যায়, প্রিন্টের ওনা পাওয়া যায়, এক কালার ওনা পাওয়া যায়, আপনার যে যা লাগে সব নিতে পারবেন, এভরিথিং, কোনো মিস নাই, বুঝছেন ভাই।
হ্যাঁ ওকে, দেখি সব ওনা বাজার তাই না ভাই? হ্যাঁ।
সব এই সব প্রিন্টের ওনা ভাই, এই যে আপনি অর্ডার দিবেন, আপনি দেখবেন সব পেডির পেডি ভাই এখানে, বুঝছেন, সব পেডির পেডি না।
আচ্ছা ওকে,
এই যে 120 টাকা, 120 টাকা পুরা 5 হাত, 120 টাকা, 120 টাকা ভাই, এগুলো 120 টাকা, 140 টাকা মার্কেটে বেচা কিনা 120 টাকা ছাড়তাছি ভাই ওনা।
120 টাকা, 120 টাকা। আরে ভাই কি দেখেন ভাই, কালেকশন দেখেন, 120 টাকা ভাই, 120 টাকা। আচ্ছা, দিয়ে দিচ্ছেন ভাই আপনি ভাই, পেটি পেটি ভাই সব আপনার তৈরি করেন ভাই।
এই দেখেন সব পেডি, সব পেডি, সব পেডি ভাই, এর নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা অঙ্গ মাল নাই কোনো, 900 কোনো মাল বেশি নয়।
আর কোন নয় মাল না তাই না ভাই?
এই যে সব না, সব না।
তারপর কি দেখাচ্ছেন? এই দেখেন
আবার এটা নিতে পারবেন 100 টাকা, এমন না 100 টাকা আজকে পেডি নিলে ভাই বাইঙ্গা বেচতাম না, 50 পিসের পেডি নিলে 100 টাকা, 50 পিসের পেডি 100 টাকা ভাই, 100 টাকা।
100 টাকা ভাই, 100 টাকা ভাই, 100 টাকা। আচ্ছা দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন দেখেন।
দেখে আপনি যদি মনে করেন আমার কথা হলো আপনার দরকার প্রথম প্রথম কম নেন, নিয়ে দেখেন আমার দোকানের মালটা কেমন, তারপর আপনার বড় বেশি করে অর্ডার দিন ভাই।
আচ্ছা আচ্ছা
900 মাল বেশি না, রং কস গ্যারান্টি দিয়ে মাল বেচবেন আঙ্গ।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি ভাই এই যে গস কাপড়, আপনার গস কাপড়, এই যে গস কাপড়, গস কাপড় একবার আপনি যদি প্রবলেম ভালোটা নেন, এক নাম্বারটা এই দেখেন কাপড়, এই দেখেন কাপড়, এক নাম্বারটা নিলে একবার 550 টাকা, একবার 550 পাইকারি।
গস কাপড়। হ্যাঁ, ও গস কাপড়। হুম হুম, 550 টাকা। হ্যাঁ ভাই।
এক নাম্বারটা নেন Medina voile, Medina voile.
আচ্ছা, পাইকারি Medina voile. ও ভাই,
তারপরে ভাই আমি একটা কথা বলি ভাই, আমাদের দেখা গেছে গাউসিয়া মার্কেট 50 টাকা মাল বেচে চালায়, বুঝছেন, 50 টাকা আমরা বেশি না ভাই, আঙ্গ মালের কোয়ালিটি সম্পূর্ণ মাল, আপনার মাল নিয়ে বেচা মজা হইলে টাকা দিবেন।
আচ্ছা
আপনি যদি দেখেন না মালের কোয়ালিটি বালা, মাল নিয়ে আপনার চলতেছে, আপনার কাস্টমার অবজেকশন দিতেছে না, তাহলে মনে করবেন না ঠিক আছে ভাই, ভাই মানুষের ভালো বিচারে খারাপ বিচারে না।
ওকে, আপনার অ্যাড্রেসটা বলুন আপনার ভাই।
ভাই গাউসিয়া মার্কেট 3তলা 346 নাম্বার দোকান, পুলিশ প্যারিস, আপনার পুলিশ প্যারিস সাইডে, পুলিশ প্যারিস সাইডে 3তলায় 346 নাম্বার দোকান, বুঝছেন ভাই।
আচ্ছা, গাউসিয়া মার্কেট এসে
আইসা পুলিশ প্যারিস সামনে আইসা গাউসিয়া আইসা কল দিলে চলবো, আমি আপনাকে দোকান অবধি নিয়ে আসবো।
পুলিশ ফাঁড়ির সামনে এসে ফোন দিলে আপনার রিসিভ করে আসবেন নাকি ভাই?
আর এই যে ভাই আমাদের কোনো প্রতি সপ্তাহে 7 দিনে 7 দিন দোকান খোলা, এই যে ব্যানার টাঙানো, ব্যানার টাঙানো আছে ভাই, বা সামনে প্রতিদিন খোলা দোকান, খালি শনিবার বাদে প্রতিদিন দোকান খোলা।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনি যেদিন আসতে পারেন সেদিন আসবেন, সমস্যা নেই ভাই।
ওকে ভাই। তো ভিউয়ার্স দেখেন যে ভাইদের শপের অ্যাড্রেস, সম্পূর্ণ নাম্বার এবং ভিডিও স্ক্রিনের পর নাম্বার থাকবে, সরাসরি আপনার ভাইদের ফোন দেবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।